আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকা, আপনার সাথে একটু কথা বলতে পারি আমরা কি? আপনার নামটা?
আমার নাম জামাল ব্যাপারী।
আপনার নাম জামাল ব্যাপারী। আপনি কি এই গ্রামেরই বাসিন্দা?
আমি এই যে পাশেই বাড়ি, আমার ভাই আছে,
মানে মসজিদের পাশেই বাড়ি আপনার। আপনি কি এই মসজিদের কোনো খেদমতে আছেন?
হ্যাঁ, এই যে কি জানি কয়, ওই ক্লিন টিলিন করে ঝাড়ু ঝাড়ু।
তার মানে আপনি খাদেম এই মসজিদের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি। এখানে আমরা আসার পর জানতে পারলাম যে এখানে প্রায় ২০ বছর এখানে মাহফিল হয়নি। তো কী কারণে মাহফিলগুলো হয়নি, এই বিষয়ে কি আপনার কোনো কিছু জানা আছে কিনা?
আমাকে মাহফিলে অনেক বড় বড় বক্তারা আসছে, তার মধ্যে কিছুদিন বাদ গেছে। তারপরে আমরা আবার পুনরায় এই মাহফিলটা চালু করছিলাম আমাকে ব্যাপারী পাড়ার উদ্যোগে এই খালের মধ্যে 2 বছর করছি। 2 বছর পর করার পরে তৃতীয়বার মাঠে আনলাম। এই মাঠে আনার পরে তো জায়গা দেখা দেখা নানা বাধা বিঘ্ন আসলো। তখন আমরা চিন্তা করলাম এখন হলো আওয়ামী লীগ ক্ষমতা, কে কোন সময় কারে অ্যারেস্ট করে নেবে, কারে জঙ্গিবাদী করে ধরাই দেবো, কারে এই করবো। তখন আমরা চিন্তা ভাবনা করে আমরা 60 থেকে 70 হাজার টাকা অ্যাডভান্স করেছি, ডেকোরেটার লাগো, মাইকা লাগো, লিফটেটার লাগো, পোস্টার লাগো। তখন আমরা মানা করলো তো ওইটা তো সব বাধা, ওইটা তো ফেরত পাবো না। এই কারণবশত আবার এইটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, আমাকে তো জুলুম আসছিলো, হুমকি আসছিলো। আমরা এর জন্য জিনিসটা আমরা গরিব খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, আমরা কোন ঝামেলা রুম যা আমাকে 70,000 গেছে যাই, তা আমরা নীরবতা পথে থাকি। আমরা কোন সময় ইয়ে ইয়ে যেমন আটকে বেরোম, ধরা তখন কোনো বেল থাকবো না, ধরার মানুষ থাকবো না, আমাকে সারার মানুষ থাকবো না। এই কারণে মাহফিলটা বাদ হয়েছিল। আবার পুনরায় ইনশাল্লাহ আমাকে প্রবাসী উদ্যোগে এবং আমাকে গ্রামবাসীর উদ্যোগে আবার ফিরে ইনশাল্লাহ মাহফিলটা চালু হইতেছে। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যদি বাঁচা রাখে, আমরা পরিকল্পনা আছে সামনে ইনশাল্লাহ আবার চালু আর বড় করে ব্যাপকভাবে ইনশাল্লাহ আমরা আবার করব।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন বিষয়টা যে একটা গ্রামের মানুষের মনের মধ্যে কতটা ক্ষোভ থাকতে পারে আর জালেমদের কতটা জুলুম করার থাকতে পারে, যে তারা দিনের কথা বলবে, ইসলামের কথা বলবে, দিনের কথা প্রচার করবে, এই বিষয়টা তারা বাধা দেয়। তো সুপ্রিয় দর্শক, এই পর্যন্তই। পরবর্তীতে আমি আবার আপনার সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।